এক জঙ্গলে বাস করত এক গাধা। তার খুব শখ ছিল সে গায়ক হবে, কিন্তু সমস্যা হল তার গলার যা ছাঁদ, গান গাইলে মনে হতো ফাটা বাঁশ। সেই জঙ্গলেই থাকত এক ধূর্ত শিয়াল। একদিন শিয়াল ভাবল গাধাকে দিয়ে একটু মজা করা যাক। সে গাধার কাছে গিয়ে বলল,
ও ভাই গাধা, কাল রাতে স্বপ্নে দেখলাম তুমি জঙ্গলের রাজা হয়েছ, আর তোমার গলায় কি সুর, কোকিলও তোমার কাছে ফেল।
সত্যি বলছো শিয়াল ভাই, আমার গলা এত ভালো?
ভালো মানে অসাধারণ। আমার তো মনে হয় আজ দুপুরে যখন সিংহ মামা ঘুমাবেন তখন তোমার তাকে একটা গান শোনানো উচিত। তোমার গান শুনে মামা খুশি হয় তোমাকে মন্ত্রী বানিয়ে দেবেন।
গাধা তো মহা খুশি। সে ভাবল আজ তার কপাল খুলল। দুপুরবেলা জঙ্গলের রাজা সিংহ গুহার সামনে গভীর ঘুমে আচ্ছন্ন। শিয়াল গাধাকে ইশারা করে বলল,
যাও ভাই, শুরু করো, একদম মন খুলে গাইবে কিন্তু।
গাধা সিংহের কানের কাছে গিয়ে চোখ বন্ধ করে সুর ধরল। সে তার সর্বশক্তি দিয়ে চিৎকার করে উঠল,
ও ঢ্যাচু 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 উ।
ব্যাস, আর যায় কোথায়, সিংহের ঘুম তো ভাঙলই। সে ভাবল বুঝি ভূমিকম্প হচ্ছে বা আকাশ ভেঙে পড়ছে। সে ভয়ে এক লাফ দিয়ে উঠে দাঁড়াল। সামনে তাকিয়ে দেখে গাধার চোখ বন্ধ করে বিকট শব্দে চিৎকার করছে আর ভাবছে সে দারুণ গান গাইছে। সিংহ রাগে গড়গড় করতে করতে বলল,
তোর গানের সুর তো পরে শুনব, আগে তোকে চাটনি বানিয়ে খাই।
গাধা চোখ খুলে দেখল সিংহ মামা তেড়ে আসছে। সে গান থামিয়ে দিল ভোঁ দৌড়। আর শিয়াল, সে তখন ঝোপের আড়ালে বসে হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছে।
সবুজে মোড়া এক ছোট্ট গ্রামে থাকত গরিব রাখাল রবিউল। তার সংসারে ছিল প্রিয় স্ত্রী হালিমা আর পাঁচ বছরের ছোট্ট মেয়ে সুমি। সংসার ছোট, কিন্তু ভালোবাসায় ভরা। রবিউলের দিন কাটত গরু চড়িয়ে, আর হালিমা সামলাত গৃহকাজ। সুমি খেলত মাঠের ফুল আর পাখির সঙ্গে। ভোরে পাখির ডাক শোনা যায়। রবিউল ঘুম থেকে উঠে হালিমার দিকে তাকিয়ে হেসে বলল,
হালিমা, আমি গরু নিয়ে মাঠে যাচ্ছি, দুপুরে খাবার নিয়ে আসবে।
যাও, সাবধানে থেকো, বেশি রোদে গরুগুলারে কষ্ট দিবে না। সুমি বাবার কাছে আসলো।
আব্বু, আমাকেও নিয়ে যাও না।
<laughs> না মা, তুই ছোট্ট পাখি, মাঠের কাঁটা তোর পায়ে লাগবে, বাড়িতেই থাক।
রবিউল গরুগুলো নিয়ে মাঠে গেল। হালিমা তখন চুলায় ভাত বসালো আর সুমিকে খেতে দিল। রবিউল মাঠে গরু চড়াতে গিয়ে সব সময় ভাবত, গরু চড়িয়ে কবে টাকা জমাবো? সুমির পড়াশোনার জন্য কিছু তো করতে হবে। গ্রামের বড়লোকেরা তাকে মাঝে মাঝে তুচ্ছ করত, কিন্তু রবিউল জানত পরিশ্রমই একমাত্র ভরসা। হঠাৎ রবিউলের চোখে পড়ল এক গরু বুনো জঙ্গলের দিকে চলে যাচ্ছে। সে দৌড়ে গিয়ে গরুটাকে ফিরিয়ে আনল। ঘাম ঝরছিল কপাল থেকে, কিন্তু মনে আনন্দ ছিল, গরুগুলো নিরাপদ। বাড়িতে হালিমা সুমিকে কোলে নিয়ে ভাবছিল, রবিউল দিনরাত পরিশ্রম করে, যদি একদিন আমাদের একটা ছোট ঘর হয় কত ভালো লাগবে। তখনই সুমি মায়ের বলল, আম্মু, আমি বড় হয়ে ডাক্তার হব। হালিমা হেসে বলল, হ্যাঁ মা, তুই ডাক্তার হবি, আমাদের কষ্ট দূর হইব। পুরে হালিমা খাবার নিয়ে মাঠে গেল। গাছের ছায়ায় রবিউল বসেছিল। নাও, ভাত আর ডাল আনছি। তারা একসাথে খেতে খেতে সুমি খেলছিল ঘাসের সঙ্গে। পাখির ডাক, হাওয়ার শীতল বরস, সব মেলে আনন্দের মুহূর্ত। রবিউল হালিমার দিকে তাকিয়ে বলল,
তুই আমার শক্তি হালিমা, তোর জন্যই এত কষ্ট করি।
হালিমা হেসে জবাব দিল, আমরা একসাথে থাকি, এটাই বড় সুখ। সন্ধ্যায় তারা বাড়ি ফিরল। আকাশে তারার ঝিলিক। ছোট্ট কুঁড়ে ঘরে বসে তিনজন মিলে গল্প করছিল। রবিউল সুমির চুলে হাত বুলিয়ে বলল,
মা, তুই পড়াশোনা করবি, অনেক বড় হবি।
সুমি হাসল, হ্যাঁ আব্বু, আমি ডাক্তার হব। সেই রাতে তারা তিনজন ঘরের বিছানায় শুয়েছিল। কষ্ট ছিল, কিন্তু মনের ভেতর সুখ আর স্বপ্নের আলো ছিল অগাধ।
গল্পের শিক্ষা: পরিশ্রম, ভালোবাসা আর স্বপ্ন, এই তিন জিনিস থাকলে সুখের সংসার গড়া যায়, যত গরিবই হোক না কেন।
এক ছিল ছোট্ট এক গ্রাম। সেই গ্রামের এক প্রান্তে থাকত এক বোকা শিয়াল, আর ঠিক বিপরীত দিকের বাঁশবনে থাকত এক চালাক মুরগি। গ্রামের সবাই জানত, শিয়াল মুরগি ধরতে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু চালাক মুরগির বুদ্ধির কাছে সে বারবার হার মেনেছে। একদিন ভোরবেলা মুরগি গাছে উঠে গান গাইছিল। গাছের নিচে এসে দাঁড়াল বোকা শিয়াল।
ওহে সুন্দরী মুরগি, তুমি আজ কত সুন্দর গান গাইছ। আমি তোমাকে একটা খবর দিতে এসেছি।
কি খবর?
আজ থেকে আমরা আর শত্রু নই। জঙ্গলের রাজা সিংহ নাকি ঘোষণা দিয়েছে, সব প্রাণী আজ ভাই ভাই। তাই আজ তুমি গাছ থেকে নামো, আমি তোমার সাথে খেলব।
ওরে বোকা শিয়াল, তুমি সত্যি খবর জানো না?
শিয়াল অবাক, কোন খবর? মুরগি গাছের শীর্ষে দাঁড়িয়ে দূরে তাকিয়ে বলল,
রাজা সিংহ ঘোষণা করেছে যে মুরগি ধরে খেতে আসবে তাকে রাজ দরবারে শাস্তি দেওয়া হবে। আর দেখ, ওইদিকে দুইটা কুকুর আসছে রাজা সিংহের আদেশ নিয়ে।
কি ভাগ মামা, তুমি এখানে গাছের নিচে বসে আছো আর আমি সারা জঙ্গল খুঁজতেছি তোমাকে।
কিরে শিয়াল পণ্ডিত, তুই আমাকে কেন খুঁজতেছিস? তোর মতলবটা কি?
আরে মামা, কোনো মতলব না, তোমার জন্য একটা শিকার দেখে আসলাম।
বলিস কি ভাগিনে শেল?
দেখলাম তুমি অনেকদিন পায়ের ব্যথার কারণে শিকার ধরতে পারো না, তাই ভাবলাম তোমাকে একটা শিকার খুঁজে দেই।
চল যাই তাহলে ভাগনা শিয়াল।
ভাগনা শিয়াল কই? শিকার বলো তো দেখি।
বাঘ মামা ওই ঝোপের আড়ালে আছে।
কিরে, শিয়াল দেখতেছি বাঘকে সাথে করে নিয়ে আসতেছে। আজকে তো আমার জীবন শেষ।
আমার এখান থেকে বাঁচতে হলে আমাকে একটা বুদ্ধি করে বাঁচতে হবে।
কে রে আমার জঙ্গলে?
আমি নরসিংহ, আমাকে কে ডিস্টার্ব করে রে? ও, দেখছি শিয়াল মামা। শিয়াল মামা, আমি তোমাকে বলছি না, আমাকে সকালে দুইটা ভাগ আর রাতে দুইটা করে ভাগ লাগবে, আর তুমি একটা ধরে নিয়ে আসছো, আমার তো নাস্তাই হবে না।
আরে শিয়াল ভাগনা, তোর মনে এই ছিল? এবার করার মতো বেঁচে ফিরি, তোকে আমি দেখে ছাড়ব।
যাক, শিয়াল এবং বাঘ চলে গেছে, এই যাত্রায় বেঁচে গেছি, এখান থেকে এখনই চলে যেতে হবে।
ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখতে পারলা? যত বিপদই আসুক মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা নতুন নতুন ভিডিও পেতে।
সবুজ শ্যামল একটি গ্রাম পাহাড়পুর। গ্রামটির চারপাশেই বন জঙ্গল আর প্রকৃতির অপরূপ সাজে ভরা। এই গ্রামেরই একটি ছেলে নালু মিয়া, তবে সবাই তাকে নালু পাগলা বলে ডাকে। নালু মিয়া যেন এই পৃথিবীতে বড় একা। জন্মের আগে হারিয়েছেন বাবা এবং জন্মের পরেই মা। না আছে কোনো আপন, না আছে কেউ পাশে। নালু মিয়া সারাদিন পাড়ার ছেলেদের সাথে খেলাধুলা করে। কেউ কিছু দিলে খায়, না দিলে না খেয়েই যেখানে রাত হয় সেখানেই ঘুমিয়ে যায়। একদিন গ্রামের এক মোড়ল ওই পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ চোখে পড়ে ছেলেটা। অগোছালো চুল, ধুলো মাখা মুখে হাসি লেগে আছে। একা একা বসে কি যেন ভাবছে। মোড়লের মনে হঠাৎ দয়া জাগে। তিনি কাছে গিয়ে বলেন,
কে তুমি বাবা? এই বেলায় এভাবে একা একা বসে আছো? তোমার বাবার নাম কি?
চাচা, আমার নাম নাল মিয়া, সবাই বলে নাদু পাগলা। আর আমার বাবা মা জন্মের পরে দেখিনি।
ও আচ্ছা, বুঝতে পারছি। তুমি কি আমার বাড়িতে যাবে?
না গো, তোমরা সবাই আমাক মারবে। না না, আমি যাবো না।
না না, মারবো না। তুমি আমার বাড়িতে থাকবা, খাবা, আর আমার দুটো গাভী আছে, সেগুলো দেখাশোনা করবা। কি পারবা না?
হুম, পারমু তাহলে, যাই চলেন। এরপর ছেলেটি মোড়লের সাথে তার বাড়িতে যান এবং ছেলেটিকে বলেন,
এই গরুগুলোই তুমি লালন পালন করবা, কি পারবে না?
সেই থেকে ছেলেটি প্রতিদিন গরু নিয়ে মাঠে যায়। একদিন ছেলেটি মনে মনে ভাবল, আজ আমি লোকজনদের বোকা বানাবো। জঙ্গলের পাশে গরু রেখে ছেলেটি চিৎকার করে বলতে থাকে,
কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে। কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে।
ছেলেটির চিৎকার শুনে লোকজন দৌড়ে এলো। এসে দেখে কোথায় পাবে বাঘ, ছেলেটি মজা নিচ্ছে। সেদিনের মতো চলে গেল। কয়েকদিন পর ছেলেটি আবার চিৎকার করতেছিল,
কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে। কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে।
ছেলেটির চিৎকার শুনে লোকজন দৌড়ে এলো। এসে দেখে কোথায় পাবে বাঘ, ছেলেটি মজা নেই। তখন লোকজন রেগে ছেলেটিকে বলেন,
এই ছেলে শোনো, এভাবে মিথ্যা বলে মানুষকে ধোকা দাও, দেখো একদিন সত্যি সত্যি বিপদে পড়বে, সেদিন কেউ আর তোমাকে সাহায্য করবে না।
এরপর একদিন সত্যি সত্যি যখন ছেলেটিকে বাঘে তাড়া করছিল, সেই দিন ছেলেটি অনেক চিৎকার করে লোকজন ডাকেন,
কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে। কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও, বাঘে তাড়া করেছে।
না বাঘ, আমাকে খেও না, আমাকে ছেড়ে দাও। কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও। বাঘ, দুনিয়ায় আপন বলতে আমার কেউ নেই, আমাকে ছেড়ে দাও। আর কেউ এলো না তাকে বাঁচাতে। অবশেষে মিথ্যে বলার কারণে জীবন গেল নাদু পাগলার। মিথ্যা একদিন না একদিন বিপদের দিকে ঠেলে দিবেই। তাই আসুন আমরা সবাই মিথ্যাকে ঘৃণা করি।